Stree 2, Vedaa এবং Khel Khel Mein বক্স অফিসে তিনটে ছবি কিন্তু জাস্ট তোলপাড় করে দিচ্ছে। কোন ছবি এগিয়ে রয়েছে বক্স অফিসের নিরিখে? নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা বলিউডের বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, Stree 2 কিন্তু আলাদাই লেভেলের খেলছে, মানে Vedaa এবং Khel Khel Mein তার ধারে কাছে নেই, মানে এক ধাক্কায় তারা কিন্তু মাউন্ট এভারেস্টে, মানে Stree 2 এর ধারে কাছে কোনো সিনেমা কিন্তু এই মুহূর্তে নেই। এবং বলা হচ্ছে এই ছবিটা হরর কমেডি জনারের মধ্যে সব থেকে বেশি কিন্তু বলিউডে আয় করা একটি ছবি হতে চলেছে। 500 কোটি যদি গন্ডি পেরিয়ে যায় আগামী কয়েক সপ্তাহের মধ্যে, তাহলে কিন্তু দর্শকরা বা বলা যেতে পারে যারা ফিল্ম অ্যানালাইসিস যারা রয়েছে আর কি, তারা কিন্তু কোনোভাবেই অবাক হবেন না। বক্স অফিসে Stree 2 এখনো পর্যন্ত আয় করেছে 188 কোটি টাকা। আপনারা ঠিকই শুনছেন, আজকে রোববারের এখনো পর্যন্ত কোনো এস্টিমেট আপডেটস আমাদের কাছে আসেনি বক্স অফিস কালেকশন। তবে শনিবার অবধি, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি এবং বুধবার রাত্রিবেলাতেই, 14ই আগস্ট রাত্রিবেলাতেই কিন্তু এই সিনেমাটা রিলিজ করে দেওয়া হয়। সেখানে কিন্তু এই ছবিটা ওয়ার্ল্ড ওয়াইড 188 কোটি টাকা ইনকাম করেছে। আজকে রবিবার দিনের শেষে কিন্তু সিনেমাটা 200 কোটির গন্ডি পেরিয়ে যাবে। এই ছবিটা ইন্ডিয়া থেকে ইনকাম করেছে 163 কোটি টাকার কাছাকাছি। এই সিনেমাটা বক্স অফিসে আলাদাই কিন্তু প্রভাব ফেলেছে এবং বড় বড় অনেক ছবি গত বছর 2023 আপনারা জানেন বলিউডের জন্য একটা বড় একটা বছর ছিল, কারণ প্রচুর ছবি এসেছে, জওয়ান, পাঠান, অ্যানিমেলের মতো ছবি, ডাঙ্কির মতো ছবি, সেগুলো কিন্তু সমস্ত রেকর্ড ভেঙে ফেলেছে। তো সেখানে দাঁড়িয়ে Stree 2 মানে কোনো বড় কোনো ফেস নেই, রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠীর মতো অভিনেতা অভিনেত্রীরা রয়েছে যারা কিন্তু শুধুমাত্র অভিনয় দক্ষতার মাধ্যমে আর অমর কৌশিকের অসামান্য ডিরেকশন, শ্রদ্ধা কাপুরের অসামান্য অভিনয়, অন্যদিকে একটা দারুণ গল্প আমরা দেখতে পেয়েছি ফ্র্যাঞ্চাইজির ছবি। তো সেই সমস্ত কিছু নিরিখে কিন্তু এখনও পর্যন্ত প্রমাণ হয় বলিউডে বা আমাদের টলিউডেও যদি ভালো ছবি তৈরি হয়, দর্শক কিন্তু হল ভরিয়ে দেন, দর্শক কিন্তু এনজয় করতে ভালোবাসেন। দর্শক শুধুমাত্র ফেস ভ্যালু দেখে সিনেমা হলে যান না, দর্শক সিনেমার সাথে এন্টারটেন করতে যান, কানেক্ট করতে যান এবং অবভিয়াসলি যখন হল শেষ হয়, সিনেমা শেষ হয়, মজা করে কিন্তু বাড়ি ফেরেন। তো সেখানে নিরিখে কিন্তু Stree 2 সমস্ত রেকর্ড অলরেডি ভেঙে ফেলেছে বলিউডে। তো এই ছবিটার অভিনয় যারা করেছেন তার মধ্যে আপনাদের জানিয়ে রাখি যে শ্রদ্ধা কাপুর কিন্তু যেরকম রিপোর্ট এসেছে 5 কোটি টাকা চার্জ করেছিলেন, তিনি নিয়েছেন আর কি। অন্যদিকে রাজকুমার 6 কোটি টাকা নিয়েছেন, অপরশক্তি খুরানা এবং অভিষেক ব্যানার্জি তারা কিন্তু লাখ টাকা, 50-60 লাখ টাকা, 70 লাখ টাকার কাছাকাছি নিয়েছে এবং পঙ্কজ ত্রিপাঠী তিনি 1 কোটি টাকার উপরে কিন্তু চার্জ করেছে। তো সেখানে দাঁড়িয়ে এই সিনেমার ক্ষেত্রে কিন্তু স্পেশাল ক্যামিও রয়েছে যাদের, তারাও কিন্তু এই সিনেমার জন্য 1 কোটি টাকার উপরেই কিন্তু চার্জ করেছে। মাত্র 15 থেকে 20 মিনিটে তাদের স্পেশাল অ্যাপিয়ারেন্স হয়েছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু যেহেতু তাদের ফেস ভ্যালু অনেক বেশি, তাই জন্য কিন্তু তারা কোটি টাকার উপরে চার্জ করেছে। এবারে এই সিনেমার আপনাদের জানিয়ে রাখি যে রিভিউ আমি করেছি, আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে চেক করতে পারেন। Vedaa র যদি বক্স অফিস কালেকশন বলি, Vedaa প্রথম দিন খুব একটা খারাপ শুরু করেনি, তবে Vedaa র কিন্তু যে কি বলে যে রিভিউ সেটা কিন্তু মিক্সড রিয়াকশন। আমারও Vedaa মোটামুটি লেগেছে, আহামরি কিছু নয়, ওয়ান টাইম ওয়াচ ছবি। তো Vedaa র ক্ষেত্রে বক্স অফিস কালেকশন আপনাদের জানাই, এই ছবিটা 3 দিনের শেষে গিয়ে 12 থেকে 15 কোটি টাকার কাছাকাছি ইনকাম করেছে। বেশি ইনকাম নয়, এটা খুব বেশি নয়। এই সিনেমাটা ভাবা হয়েছিল একটা বক্স অফিসে ভালো ইনকাম করবে, তবে সেখানে দাঁড়িয়ে Stree 2-র কাছে কিন্তু সিনেমাটা কোনোভাবেই পাত্তা পাচ্ছে না। 12 থেকে 15 কোটি টাকা বাইরে, মানে ইন্ডিয়ার বাইরে ছবিটা মাত্র 2 থেকে 2.5 কোটি টাকার কাছাকাছি কিন্তু ইনকাম করতে পেরেছে, তার বেশি কিন্তু করতে পারেনি। এখনও রবিবারে আপডেটস কিন্তু আসেনি। এরপরে Khel Khel Mein যদি কথা বলি, অক্ষয় কুমারের ছবি, কমেডি ছবি, এই ছবিটা এখনও অবধি 9 থেকে 11 কোটি টাকার কাছাকাছি ইনকাম করেছে। বক্স অফিসে আবারও একটা ফ্লপ হতে চলেছে অক্ষয় কুমারের। ছবিটা কিন্তু একটা পজিটিভ রিভিউ পাচ্ছে। আমার যদিও Khel Khel Mein এখনও দেখা হয়নি, অবভিয়াসলি দেখে রিভিউ করবো। এই ছবিটা 9 থেকে 11 কোটি টাকা ইনকাম করেছে এখনও পর্যন্ত, কিন্তু রবিবারে কোনো আপডেটস আমাদের হাতে আসেনি। এছাড়া বাংলায় বাবলি এবং পদাতিক বলে ছবিটা রিলিজ, দুটো ছবি রিলিজ করেছে। এই দুটো ছবির কোনো রকম কোনো আপডেটস নেই। তবে হ্যাঁ, পদাতিক এবং বাবলি যদি আমি একসাথে কম্পেয়ার করি, বাবলি কিন্তু পদাতিকের থেকে অনেকটা এগিয়ে রয়েছে এবং শো টাইমও কিন্তু বাবলি একটু হলেও বেশি পেয়েছে। বক্স অফিস কালেকশন আসলে অবশ্যই আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো। আপনারা জানাবেন Stree 2, Vedaa এবং Khel Khel Mein, তার মধ্যে আপনারা কোন ছবিটা দেখে ফেলেছেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।